তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমরা class eight পরিবেশ ও বিজ্ঞান থেকে চতুর্থ অধ্যায় carbon ঘটিত যৌগের ফার্স্ট পার্ট বিভিন্ন রূপে carbon যৌগের অবস্থান এবং কার্বনের বহুরূপতা থেকে কিছু খুঁটিয়ে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের মান এক। এক নম্বর, carbon ঘটিত যৌগটি হল প্রোটিন, সেলুলোজ ও কার্বোহাইড্রেট। পরের প্রশ্ন দুই, carbon ঘটিত যৌগ নয়, উত্তর হলো নাইট্রিক অ্যাসিড। পরের প্রশ্ন তিন, জ্বালানি দহন উৎপন্ন প্রধান গ্যাসটি হল, উত্তর সিও টু। পরের প্রশ্ন চার, যে মৌলটির বহুরূপতা ধর্ম দেখা যায় সেটি হল, উত্তর সালফার, ফসফরাস ও carbon. নেক্সট প্রশ্ন পাঁচ, কোনটি কার্বনের অনিয়তাকার রূপভেদ? উত্তর হলো কোক। পরের প্রশ্ন ছয়, কার্বনের যে রূপভেদটি তাপ পরিবাহিতা সর্বাধিক সেটি হলো হিরে। নেক্সট প্রশ্ন সাত, কার্বনের যে রূপভেদটি তাপ ও তড়িৎ উভয়েরই সুপরিবাহী সেটি হলো গ্রাফাইট। নেক্সট প্রশ্ন আট, বিষাক্ত গ্যাস থেকে বাঁচতে গ্যাস মুখোশে ব্যবহৃত হয় সক্রিয় চারকোল। নেক্সট প্রশ্ন নয়, ন্যানো প্রযুক্তিতে ব্যবহৃত হয় গ্রাফিন। প্রশ্ন দশ, জল পরিশোধনে ব্যবহৃত হয় চারকোল। নেক্সট প্রশ্ন দুই, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রশ্ন নম্বর এক, শামুক ও ঝিনুকের খোলকে carbon ঘটিত যে যৌগটি থাকে তার নাম কি? উত্তর হলো ক্যালসিয়াম কার্বনেট, সিএসিও থ্রি। পরের প্রশ্ন দুই, বাতাসের carbon ডাইঅক্সাইড বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে তৈরি করে কার্বনিক অ্যাসিড। পরের প্রশ্ন তিন, শামুক ও ঝিনুকের খোলকে পুড়িয়ে কি তৈরি করা হয়? উত্তর হলো চুন, সিএও। পরের প্রশ্ন চার, গবাদি পশুর পাকস্থলীতে carbon ঘটিত কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হলো মিথেন, সিএইচ টু। পরের প্রশ্ন পাঁচ, আবদ্ধ জলাভূমিতে জৈব আবর্জনার পচনে carbon ঘটিত যে গ্যাস উৎপন্ন হয় তার নাম কি? উত্তর হলো মিথেন। নেক্সট প্রশ্ন ছয়, অক্সিজেনের রূপভেদটি হলো ওজোন। পরের প্রশ্ন সাত, কার্বনের কোন নিয়তাকার রূপভেদ তাপ ও তড়িতের সুপরিবাহী? উত্তর হলো গ্রাফাইট। নেক্সট প্রশ্ন আট, হিরে তড়িতের কুপরিবাহী। পরের প্রশ্ন নয়, সাধারণ উষ্ণতায় কার্বনের কোন নিয়তাকার রূপভেদের তাপ পরিবাহিতা যে কোনো ধাতু অপেক্ষা বেশি? হিরে। প্রশ্ন নম্বর দশ, কার্বনের কোন নিয়তাকার রূপভেদ তড়িৎদ্বার তৈরিতে ব্যবহৃত হয়? উত্তর গ্রাফাইট। প্রশ্ন এগারো, নারকেলের খোলের অন্তর্ধূম পাতন করলে পাওয়া যায় সক্রিয় চারকোল। প্রশ্ন নম্বর বারো, কার্বনের কোন নিয়তাকার রূপভেদ ব্যাটারি তড়িৎদ্বার তৈরিতে ব্যবহৃত হয়? উত্তর হলো গ্যাস carbon. নেক্সট প্রশ্ন তেরো, কার্বনের অনিয়তাকার রূপভেদ গ্রাফাইট প্রকৃতপক্ষে অতি ক্ষুদ্র কেলাসের সমষ্টি।
নেক্সট প্রশ্ন চোদ্দ, কার্বনের রূপভেদগুলির পারস্পরিক রূপান্তর সহজসান নয়, সত্য না মিথ্যা? উত্তর হলো সত্য। নেক্সট প্রশ্ন পনেরো, পিচ্ছিলকারক পদার্থ তৈরিতে তেলের সঙ্গে মেশানো হয় গ্রাফাইট গুঁড়ো। পরের প্রশ্ন তিন, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রশ্ন নম্বর এক, বাতাসের carbon ডাই অক্সাইড থেকে কিভাবে জৈব যৌগ সংশ্লেষিত হয়? উত্তর, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ বাতাসের carbon ডাই অক্সাইডকে গ্লুকোজে পরিণত করে। পরে গ্লুকোজের জৈব সংশ্লেষের ফলে গ্লুকোজ থেকে স্টার্চ ও অন্যান্য জৈব যৌগ উৎপন্ন হয়। পরের প্রশ্ন দুই, সিমেন্ট কারখানায় কিভাবে carbon ডাই অক্সাইড উৎপন্ন হয়? উত্তর, সিমেন্ট তৈরির জন্য প্রচুর চুনের প্রয়োজন হয়। চুনা পাথরকে উত্তপ্ত করে চুন তৈরির সময় carbon ডাই অক্সাইড উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন তিন, বহুরূপতা কি? উত্তর, যে ধর্মের দরুন কোনো মৌল পৃথক ভৌত ধর্ম ও কিছু রাসায়নিক ধর্মের পার্থক্য সহ প্রকৃতিতে ভিন্ন ভিন্ন রূপে অবস্থান করে তাকে বহুরূপতা বলে। নেক্সট প্রশ্ন চার, বহুরূপতা দেখা যায় এমন চারটি মৌলের নাম লেখো। বহুরূপতা ধর্ম বিশিষ্ট চারটি মৌল হল carbon, সালফার, ফসফরাস ও অক্সিজেন। নেক্সট প্রশ্ন পাঁচ, হিরে ও গ্রাফাইটের দুটি ভৌত ধর্মের তুলনা করো। হীরের বৈশিষ্ট্যগুলি হবে হিরে অত্যন্ত কঠিন, হিরে তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী। গ্রাফাইটের প্রথম পয়েন্ট হবে গ্রাফাইট নরম ও পিচ্ছিল। সেকেন্ড পয়েন্ট, গ্রাফাইট তাপ ও তড়িতের সুপরিবাহী। পরের প্রশ্ন ছয়, সক্রিয় চারকোলের দুটি বিশেষ ধর্ম উল্লেখ করো। উত্তর, সক্রিয় চারকোলের দুটি বিশেষ ধর্ম হল গ্যাস অধিশোষণ ক্ষমতা ও স্বাদ হরণ ক্ষমতা। নেক্সট প্রশ্ন সাত, বাকি বল কাকে বলে? এর এরূপ নামের কারণ কি? উত্তর, ষাটটি carbon পরমাণু বিশিষ্ট ফুলারিনকে সি সিক্সটি বাকিবল বলে। এর গঠন ফুটবলের মতো বলে এর নাম বাকিবল। নেক্সট প্রশ্ন আট, কার্বনের অনিয়তাকার রূপভেদগুলির নাম লেখো। উত্তর, কার্বনের অনিয়তাকার রূপভেদগুলি হল চারকোল বা অঙ্গার, দুই নম্বর হলো কোক, তিন নম্বর ভূষকালি, চার নম্বর গ্যাস carbon. নেক্সট প্রশ্ন নয়, কোক ও ভূষকালির একটি করে ব্যবহার লেখো। কোক জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, ভূষকালি কাজল ও ছাপার কালি তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দশ, প্রাণীজ অঙ্গার কয় প্রকার ও কী কী? প্রাণীজ অঙ্গার দুই প্রকার, প্রথম হলো রক্ত অঙ্গার, দ্বিতীয়টি হলো অস্থি অঙ্গার। নেক্সট প্রশ্ন এগারো, শর্করা কয়লা কীভাবে প্রস্তুত করা হয় এর ব্যবহার উল্লেখ করো। উত্তর, চিনিকে গাঢ় সালফিউরিক অ্যাসিড দ্বারা নিরোধিত করে শর্করা কয়লা উৎপন্ন করা হয়। পরীক্ষাগারে রাসায়নিক বিশ্লেষণে শর্করা কয়লা ব্যবহার করা হয়। পরের প্রশ্ন বারো, রক্ত অঙ্গার ও অস্থি অঙ্গারের একটি করে ব্যবহার লেখো। প্রথম হলো রক্ত অঙ্গার, পাকস্থলী থেকে গ্যাস ও অন্যান্য বিষাক্ত পদার্থ অপসারণ করার ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়। সেকেন্ড হলো অস্থি অঙ্গার, অস্থি অঙ্গার থেকে প্রাপ্ত আইভরি ব্ল্যাক কালো রং প্রস্তুত করতে ব্যবহার করা হয়।
নেক্সট প্রশ্ন তেরো, প্রকৃতিতে কোন কোন আকরিকের মধ্যে carbon পাওয়া যায়? চুনাপাথর, মার্বেল, ডলোমাইট, ক্যালামাইন প্রভৃতি আকরিকের মধ্যে carbon পাওয়া যায়। নেক্সট প্রশ্ন চোদ্দ, কার্বনের বিভিন্ন রূপভেদগুলি একই মৌলের বিভিন্ন রূপ কিভাবে প্রমাণ করো? কার্বনের বিভিন্ন রূপভেদগুলির বিশুদ্ধ অবস্থায় সমপরিমাণ নিয়ে অক্সিজেন সম্পূর্ণভাবে পোড়ালে প্রতি ক্ষেত্রে সমপরিমাণ carbon ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এর থেকে প্রমাণিত হয় হিরে, গ্রাফাইট, কয়লা প্রভৃতি একই মৌল কার্বনের বিভিন্ন রূপ। নেক্সট প্রশ্ন পনেরো, মানব শরীরে কোথায় carbon পরমাণু উপস্থিত থাকে? উত্তর, মানব শরীরে হরমোন, উৎসেচক, হিমোগ্লোবিনে carbon পরমাণু উপস্থিত থাকে। নেক্সট প্রশ্ন ষোলো, কোন কোন প্রাণীর দেহের খোলক ক্যালসিয়াম কার্বনেট দ্বারা তৈরি? উত্তর, শামুক, বিনকের দেহ খোলক ক্যালসিয়াম কার্বনেটের দ্বারা তৈরি। তো বন্ধুগণ, carbon গঠিত যৌগের ফার্স্ট পার্ট এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সের নেক্সট পার্টগুলির ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই চেক আউট করুন। আর আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আর এভাবে দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।